এটা ভাববেন না যে পৃথিবীতে আপনি একাই শুধুমাত্র একা হয়ে বেঁচে রয়েছেন। আপনার মতো অনেকেই অনেক মানুষের ভিড়ে একাই হারিয়ে গেছেন। গবেষণায় দেখা গেছে আপনি যেদিন মারা যাবেন সেদিন আপনার সাথে প্রায় 1,59,635 জন মানুষ মারা যাবে। যে পৃথিবীতে আপনি এত একা অনুভব করছেন নিজেকে, সেই পৃথিবীতে আপনার মারা যাওয়ার দিনও কত মানুষ আপনাকে সঙ্গ দেবে। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামের দৌলতে আপনার ফ্রেন্ড সার্কেল আজ দেশের সীমানা ছাড়িয়ে আন্তর্জাতিক পর্যায়ে। সেইখানে রয়েছে আপনার হাজার হাজার ফ্রেন্ডস অ্যান্ড ফলোয়ার্স, কিন্তু তারপরেও নিজেকে বড় একা মনে হয়। প্রযুক্তির উন্নতি, প্রয়োগ এবং ব্যবহার যত বাড়ছে, সাথে সাথে পাল্লা দিয়ে বাড়ছে মানুষের নিঃসঙ্গতা। এজন্যই আমাদের দিনের বেশিরভাগ সময় কাটে নিউজ ফিড স্ক্রল করতে করতেই, আর সঙ্গী হয় একরাশ নিঃসঙ্গতা। চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই নিঃসঙ্গতা দূর করে খুশিতে জীবন কাটানো যায়। নিজের কেরিয়ার নিয়ে সচেতন হন। একাকী জীবন কষ্টের হলেও এতটা খারাপ নয়। আপনি একলা থাকলে যতটা উন্নতি করতে পারবেন, একটি প্রেমের সম্পর্কে জড়ালে অনেক ক্ষেত্রেই পারবেন না, কারণ প্রেমের সম্পর্ক একটি পিছুটান। যদিও কোনো প্রেমিক যুগল সামনে পড়লে একাকী জীবন উপভোগ করা যন্ত্রণার হয়, তারপরও নিজের ভালোর কথা ভেবে দূর করতে হবে একাকিত্বের যন্ত্রণা। সেখানে নিজের কেরিয়ার নিয়ে চিন্তাভাবনা করুন, নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবুন, কোন ধরনের চাকরি আপনার পছন্দ, কোনটি আপনার ব্যক্তিত্বের সাথে মেলে, চাকরি না ব্যবসা, এখন কোন ধরনের ব্যবসা শুরু করা লাভজনক ইত্যাদি কেরিয়ার নিয়ে নানা রকম কথা ভেবে অনায়াসেই আপনি একাকী সময় অতিবাহিত করতে পারবেন। পছন্দের কিছু করা। অনেক মানুষই থাকে একটু ক্রিয়েটিভ, যারা একটু ভিন্ন ধরনের হয়। একটু একা হলেই মনের কোণে দু লাইন কবিতা উঁকি দিয়ে বসে, বা যারা ছবি আঁকা পছন্দ করেন তারা ভাবতে পারেন সুন্দর কোনো দৃশ্যপট নিয়ে। অনেকে আবার কিছু লিখতে ভালোবাসেন, হোক না সেটা ছোট গল্প বা কোনো আর্টিকেল। আবার গান গাইতেও পছন্দ করেন অনেকে। এইভাবে আপনার শখগুলিকে জাগ্রত করে ছোট ছোট পছন্দের কাজগুলি করে আপনি অনেক সুন্দরভাবেই কাটাতে পারেন আপনার একাকী সময়। বই পড়ার অভ্যাস করতে পারেন। নিঃসঙ্গ সময় কাটাতে বই, ম্যাগাজিন এগুলির জুড়ি মেলা ভার। কম বেশি সকলেই আমরা বই পড়তে ভালোবাসি। স্কুল বা কলেজের কোনো সাবজেক্টের বইয়ের কথা আমি বলছি না, আপনার পছন্দের কোনো বই আপনি পড়তে পারেন। যেমন অনেকে রবীন্দ্র সাহিত্য পছন্দ করেন, অনেকে অ্যাডভেঞ্চার সিরিজ পছন্দ করেন, অনেকে পছন্দ করেন ফেলুদা, হোমস বা ব্যোমকেশ বক্সির মতো গোয়েন্দা চরিত্র। তাই পছন্দ মতো বই পড়ে কাটাতে পারেন আপনার নিঃসঙ্গ সময়। তাছাড়াও নলেজ is power. বই পড়ে জ্ঞান আহরণ হলো জ্ঞান অর্জনের সহজতম উপায়, যে জ্ঞান আপনার চিন্তা ভাবনা এনে দেবে ভিন্ন এক মাত্রা।
বাস্তববাদী হওয়া। আপনার আশেপাশে অনেক মানুষের সাথে কথাবার্তা, আলাপ আলোচনা, হাসি ঠাট্টা হয়, তাই বলে তারা সারা জীবন এভাবেই আপনার সাথে থাকবে এটা আশা করবেন না। সময় আর জীবনের প্রয়োজনে তারা বদলে যায়, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। আর ঠিক তখনই আপনি নিঃসঙ্গতায় ভুগতে থাকেন। কিন্তু তাদের এই বদলে যাওয়াকে আপনার সহজভাবে মেনে নিতে হবে। কারো কাছে আপনার প্রত্যাশা যত বাড়বে, সাথে সাথেই বাড়বে আপনার একা হওয়ার সম্ভাবনাও। আর তাছাড়া পরনির্ভরশীলতা অবাস্তব মানসিকতার জন্ম দেয়। তাই নিঃসঙ্গতা এড়াতে আমাদের বাস্তববাদী হওয়া আবশ্যক। প্রিয়জনদের জন্য সময় বার করা। ব্যস্ততার অজুহাতে আপনি নিজেই নিজেকে আরো বেশি নিঃসঙ্গ করে তুলছেন। প্রিয়জনদের থেকে দূরে সরে যাওয়া আসলে নিজেকে একা করে ফেলার সহজতম উপায়। বিচ্ছিন্নতা নয়, পরিবার, বন্ধুবান্ধব সবাইকে সাথে নিয়ে চলাই জীবন। কিন্তু সেখানে আপনি যদি তাদের এড়িয়ে যান তাহলে তারাও আপনাকে এড়িয়ে যাবে, সেটাই স্বাভাবিক। তাই অল্প হলেও সকলের জন্য একটু করে সময় বার করুন। আমাদের সমৃদ্ধির সর্বপ্রথম শর্ত হচ্ছে সামাজিক সম্পর্ক, যা দিয়ে আমরা আমাদের একাকিত্ব ও বিষণ্ণতাকে অনায়াসেই দূর করতে পারি। স্বেচ্ছাসেবায় আত্মনিয়োগ করা। এই কাজটি নিজের এবং সমাজের উভয়েরই উপকারে আসে। যে কোনো সামাজিক কাজ হতে পারে, তা কোনো বৃক্ষরোপণ কর্মসূচি, পরিচ্ছন্নতা অভিযান বা কোনো সাক্ষরতা মিশন, বা নিজের ভালো লাগার উপর নির্ভর করেও কোনো কিছু করতে পারেন। এতে করে আপনার নিঃসঙ্গতা দূর তো হবেই, আর সাথে সাথে এটি আপনাকে ব্যাপকভাবে সাহায্য করবে আপনার কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে। চলুন সংক্ষেপে একবার দেখে নেওয়া যাক। প্রথমত, আপনি কেরিয়ার নিয়ে ভাবতে পারেন। দ্বিতীয়, আপনার পছন্দের কোনো কাজ করতে পারেন। তৃতীয়, বই পড়ার অভ্যাস করতে পারেন। চতুর্থ, বাস্তবকে নিয়ে ভাবতে পারেন। প্রিয়জনদের সাথে সময় কাটাতে পারেন। ষষ্ঠ, স্বেচ্ছাসেবায় আত্মনিয়োগ করতে পারেন। সবশেষে একটাই কথা বলি, একাকিত্ব মোটেই খারাপ জিনিস নয়। নিঃসঙ্গতাই নিজেকে নতুনভাবে আবিষ্কার করার সুযোগ করে দেয়। হারকিউলিস এই বিষয়ে একটি বিশেষ কথা বলেছেন, Sometimes it's better to be alone, nobody can hurt you. অর্থাৎ কখনো সখনো আপনার একা থাকাই ভালো, কারণ তখন কেউ আপনাকে আঘাত করতে পারবে না। যদি ভিডিওটি একটু হলেও আপনার ভালো লেগে থাকে তাহলে একটি লাইক তো আমি প্রত্যাশা করতেই পারি, আর সাবস্ক্রাইব সেটা তো আপনার ব্যাপার।
আমার একলা আকাশ থমকে গেছে রাতের স্রোতে ভেসে, শুধু তোমায় ভালোবেসে ও বেশে।
ধন্যবাদ।
আমার দিনগুলো সব রং চিনেছে তোমার কাছে এসে, শুধু তোমার।